মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরের প্রাক্কালে এক্স KLO লিংকম্যানরা কর্মসংস্থানের দাবি তুলে সাংবাদিক সম্মেলন করলেন সোমবার। সংগঠনের তরফ থেকে দাবি করা হয়, তৃণমূল সরকার ক্ষমতা আসার পরে কিছু সংখ্যক KLO লিংকম্যানকে পশ্চিমবঙ্গ সরকারের হোমগার্ড নিয়োগ ও পুনর্বাসনের ব্যবস্থা করেন। এর জন্য তারা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদও জানিয়েছেন। কিন্তু বাদবাকি KLO লিংকম্যানরা কয়েক বছর পার হয়ে গেলেও এখনও পর্যন্ত কোনো নিয়োগ সংক্রান্ত পদক্ষেপ গ্রহণ করেননি। তাই আসন্ন বিধানসভা নির্বাচনের আগে যদি বাকিদের রাজ্য সরকার পুনর্বাসনের ব্যবস্থা না করে, তাহলে বৃহত্তর আন্দোলনে নামবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। এই বিষয়ে KLO লিংকম্যানরা কি বলছেন, শোনাবো আপনাদের।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM Bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
দাদা, কি কারণে আজকের এই তোমার প্রেস মিট?
আজিকার যে প্রেস মিট, আজি হামা যে এই ময়নাগুড়ি স্টেডিয়ামত সবাই জড়ো হয়েছি, বিভিন্ন ব্লকের দুই একজন কর্মী নিয়া। হামা বিশেষ সূত্রে জানিবা পারিন, দিদি জলপাইগুড়ি প্রবেশ করেছে, বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনার জন্যই আসেছে। হামা দিদিকে এটাই বার্তা দিবা চাই যে মানবিক দিক থেকে দিদি কিছুটা হয়তো করিছে আর কিছুটা করে নাই। যেরকম কামতাপুরী ভাষা স্বীকৃতি দিছে, রাজবংশী ভাষা স্বীকৃতি দিছে, রাজবংশী ডেভেলপমেন্ট বোর্ড দিছে, কামতাপুরী ডেভেলপমেন্ট বোর্ড আজি পর্যন্ত কিন্তু ডিক্লারেশন হয় নাই। তো যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে মূল যে সমস্যা, কামতাপুরবাসীর যে সমস্যা, আজিও কিন্তু সম্পূর্ণ সমস্যার সমাধান হয় নাই। যেসব আমার কর্মী জেলবন্দি ছিল, হ্যাঁ, দীর্ঘদিন থাকিয়া সাফার হইছে, সাধারণ লোক হ্যারাসমেন্ট করিছে বামফ্রন্ট সরকার। মমতা দিদি আসিয়া সেটা সহযোগিতা করিছে, চাকরিও দিছে, সেটাই মানবিক দিক থেকে দিদিক মুই ধন্যবাদ জানাও। কিন্তু যেসব কর্মী, যেসব আমার এলাও অনেক মানে সাফার হইছে, সেই সব কর্মী কিন্তু আজই পর্যন্ত চাকরি হয় নাই। তাহলে এমাল্লা কি দোষ করিল? আইসা দিনত আরও যে হামার যে সমস্যা, এঠেকার যে কামতাপুরবাসীর যেরকম শিক্ষার যে সমস্যা কিছু আছে, তারপরে চিকিৎসা, উত্তরবঙ্গে যে একটা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ আছে, তার যে বেহাল অবস্থা, তার যে শিক্ষা মানে চিকিৎসা ঠিক মতো হয় না। আমার যে ex-KLO linkman নারী মঞ্চের পক্ষ থেকে আরও কিছু বিভিন্ন রকম দাবি আছে, যেরকম জলপাইগুড়িতে একটা এইমস হসপিটাল আমার নর্থ বেঙ্গলে খুব জরুরি দরকার। মুই দিদিক এমনকি কেন্দ্র সরকারক এটা স্যাংশন করার জন্য অনুরোধ করেছু। আরও আমার যে ভাষাটা, সেটা যাতে অতি সত্বর আরও ডেভেলপ করার জন্য যে কামতাপুরি ডেভেলপমেন্ট, যে কয়টা স্কুল, ছয়টা মাত্র স্কুল এইবার ডিক্লারেশন দিছে, তো ছয়টা স্কুল দিয়ে কিন্তু একটা সারা নর্থ বেঙ্গলের কামতাপুরি যে জনগণের সমস্যার সমাধান হয় না। কিন্তু দিদি মানবিক দিক থেকে যতটুকু করিছে, ভালো করিছে, মুই সেটা খারাপ কথা কও না। মানে অ্যাডভাইসারি এমনকি কোর কমিটিতে আছে।
আজিকার প্রেস মিটটা হামার হচ্ছে, হামরা সোশ্যাল মিডিয়াত দেখা পাইছি বা বিশেষ খবর থেকে হামরা পাইছি যে যেহেতু উত্তরবঙ্গত বা কামতাপুরের বুকত সিএম ম্যাডাম বা দিদি আইসেছে, উহাক হামরা বার্তা দিবা চাই যে কামতাপুর জনজাতির সমস্যার সমাধান করুক। আরও যে কামতাপুরীর কথা কয়া বা বামফ্রন্টের আমলে কামতাপুরী মানসিগিলাক কেউলো তোতমা নাগে দিয়া 6-7 বছর করি জেলত থুইয়া আজি ইমাক অনেক মায়ের কোলা খালি হয়ে গেছে, অনেক দাদা ভাই জেলতে মরি গেছে। আজি একটা মানসিকে 15 থেকে 20টা করি কেস দিছে, 7-8 বছর করি জেলত ছিল, কিন্তু কোনো সরকার ইমার চিন্তা করে নাই। আর ইমার চিন্তা না করিয়া ইমার ডেভেলপমেন্ট বা ইমার কোনো কর্মসংস্থা বা চাকরি এইলার কোনো চিন্তাই করে নাই। ইমরা না হয় চুরি, না হয় ডাকু, না হয় অন্য কোনো, ইমরা কিন্তু আন্দোলনকারী। তাহলে ইমাক কেনে সরকার পুনর্বাসন বা কোনো কর্মসংস্থা দিলেন নাই?
তা তোমার তো অনেকে কি কর্মসংস্থান দিছিল?
আরে 200-400 দিলে তো হবে না। হামার তো যেইলা জেল খাটা বা পুলিশ নিগি থানাত হ্যারাসমেন্ট করা, ইলা তো গোটাই হামার লোক। বা ইমাকও তো একদিন বিচ্ছিন্নতাবাদী জঙ্গি বা KLO তকমা নাগে দিছে, তাহলে ইমরা কেনে পাবে না? ইমাক দেশদ্রোহী কেস নাই দেউক, ইমাও তো জেল খাটিছে, ইমাও তো আজি কামতাপুরি আন্দোলনকারী লোক বা কামতাপুরি আন্দোলন করিছে, আন্দোলন করি কাহ বা নোবার জায়গা দিছে, কাহ ইমাক না জায়গা দিয়াও ইমাক পুলিশ সিপিএমের আমলে ইমাক একটা রিপোর্ট দিয়া ইমাক জেলত উঠাইছে, ইমাও তো আন্দোলন করে। তাহলে ইমরা কেনে পাবে না? ইমরাও সাধারণ জনগণ, তাহলে ইমারও উন্নয়ন হোক, ইমারও উন্নতি হোক। আরও যেটা মোদ্দা কথা, আজি এলাও 50টা পরিবার আছে, পুলিশ কাউন্টার করি মারিছে, শহীদ পরিবার, উমার তানে সরকার কিচ্ছু করে নাই। তে মুই দিদিক এইটাই বার্তা দিবার চাও যে ইমার তানে কিছু দিদি ভাবুক বা চিন্তা ভাবনা করুক, এটাই মোর ঠেউয়ার আজি আবদার।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোঁয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.